ইনশাআল্লাহ আমরা থেমে যাব না।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, চলমান আন্দোলনে পুরো বাংলাদেশে এগারো পুলিশ সদস্য সহ প্রায় একাশি জনের মৃত্যুর খবর আমরা নিশ্চিত করতে পেরেছি। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে পুরো বাংলাদেশে অসহযোগ আন্দোলনের কর্মসূচি পালন করা হচ্ছে এবং আমরা দেখেছি যে প্রতিটি বিভাগে অলিতে গলিতে সব জায়গায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে ছাত্রদের ডাকে অংশগ্রহণ করেছে এবং আমরা যতটুকু দেখেছি যে শান্তিপূর্ণভাবেই কিন্তু সব কর্মসূচি পালন করা হচ্ছিল, অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছিল। কিন্তু এই ছাত্রদের এই অবস্থা অবস্থান কর্মসূচির ভিতরে কিন্তু থার্ড পারসন যারা রয়েছে তারা ঢুকে কিন্তু পরিস্থিতি খারাপের দিকে, অর্থাৎ একটি অরাজকতার দিকে সৃষ্টি করে দিয়েছে এবং যার কারণে আমরা দেখেছি যে সিরাজগঞ্জে থানার ভিতরে ঢুকে এগারো জন পুলিশ সদস্য নিহত হয়েছে এবং আরো সাধারণ মানুষ সহ এগারো অর্ধ শতাধিকেরও বেশি কিন্তু সাধারণ জনতা মারা গেছে, ছাত্র মারা গেছে। অর্থাৎ এই মুহূর্তে যদি আপনাদেরকে বলতে চাই তাহলে বলা একটা কথাই বলা লাগে যে দেশ কিন্তু একটি গৃহযুদ্ধ যুদ্ধের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, জনমনে কিন্তু আশঙ্কা সৃষ্টি হয়েছে এবং যার ফলশ্রুতিতে আমরা দেখেছি সন্ধ্যা নাগাদ কিন্তু রাষ্ট্রীয় পক্ষ থেকে বলা হয়েছে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু এই সরকারের ডাকা যে কারফিউ সেটা প্রত্যাখ্যান করেছে এবং তারা বলেছে যে যে কোনো মূল্যে তাদের দাবি আদায় করা আদায় করা হবে। অর্থাৎ যেসব নিরীহ অসহায় ছাত্রদের উপর গুলি করা হয়েছে, প্রাণহানির ঘটনা ঘটেছে, এই রক্তের যে বিচার, এই রক্তের যে পাওনা তারা না মিটিয়ে তারা কিন্তু ঘরে ফিরবে না। অর্থাৎ পুরো বাংলাদেশ এই মুহূর্তে একটি রণক্ষেত্র, যুদ্ধক্ষেত্র এবং কি হতে যাচ্ছে, কি হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না।